আসসালামু আলাইকুম। চলে আসছে পাকিস্তানি মার্শাল, মার্শালের চমৎকার একটা ড্রেস আসছে। এটা কিন্তু হাই কোয়ালিটি মার্শালের ড্রেস, মানে গলাতে কাজ করা দেখেন খুবই চমৎকার, কিন্তু সেম বডি সেম সুতো দিয়ে গলাতেও কাজ করা মার্শালের। এটা দেখছেন প্যানেলটা, প্যানেলটা কিন্তু অসম্ভব সুন্দর, ফুল প্যানেলটা কিন্তু কাজ করা দেখেন, ফুল প্যানেলটাই কাটওয়ার্কে কাজ করা, অসম্ভব সুন্দর, একদম 3D প্রিন্টের উপরে করা দেখেন, খুবই চমৎকার। এটা হচ্ছে ব্যাকপার্ট, ব্যাকপার্টটা কিন্তু অসম্ভব সুন্দর দেখেন, খুবই চমৎকার কিন্তু ব্যাকপার্টটা অর্গেন্ডি বডির উপরে করা দেখেন। এটা হচ্ছে হাতা কাপড়টা একদমই ফুল হাতা, অসম্ভব সুন্দর একটা ডিজাইন। এই দেখেন আমরা সালোয়ারটা দেখবো, সালোয়ারটা কিন্তু পাকা আড়াই গজ, খুবই চমৎকার। এটা হচ্ছে ওনাটা, ওনাটাও অর্গেন্ডি বডির ওনা দেখেন, খুবই চমৎকার কিন্তু ওনাটা, ওনাটাতে কিন্তু কাজ করা হবে বাইরে দেখেন, ওনাটার বাইরে কিন্তু কাজ করা হবে, খুবই চমৎকারভাবে দুইটা বাইরে কিন্তু কাজ করা, অসম্ভব সুন্দরভাবে কাজ করা। আমরা আরেকটা ডিজাইন দেখবো, এটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা ডিজাইন দেখেন, প্রত্যেকটা হবে 3D প্রিন্টের উপরে করা দেখেন। গলার কাজটা আমি দেখাই দেবো, সেম বডি সেম সুতো দিয়ে কিন্তু কাজ করা। এগুলো হচ্ছে ঈদের ভাইরাল কালেকশন দেখেন, একদম শেষ সময়ের কালেকশন দেখেন। যারা সুতি হাই কোয়ালিটি ড্রেস নিতে চান সুতি কাপড়ের উপরে, তাদের জন্য এই প্রোডাক্টগুলো দেখেন, খুবই চমৎকার ডিজাইন এবং কালার, অসম্ভব সুন্দর কিন্তু, অসম্ভব সুন্দর। আমরা এটা অর্গেন্ডি বডির উপরে করা। এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর দেখেন, খুবই চমৎকার 3D প্রিন্টের ব্যাক পার্ট। এটা হচ্ছে হাতার কাপড়টা একদমই ফুলাতা। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ, 100% রং কস গ্যারান্টি দেখেন। এটা হচ্ছে ওনাটা, ওনাটা কিন্তু অসম্ভব সুন্দর, একদম নামাজি ওনা। আমরা ওনাটার কাজগুলো দেখবো দেখেন, খুবই চমৎকারভাবে কিন্তু ওনাটা কাজ করা দেখেন, অসম্ভব সুন্দরভাবে কিন্তু ওনাটা কাজ করা দেখেন, ফুল প্যানেলে কিন্তু ওনাটা কাজ করা হবে। আমরা আরেকটা ডিজাইন দেখবো, এটাও কিন্তু অসম্ভব একটা কালার দেখেন, এই কালারটা হচ্ছে বেস্ট একটা কালার দেখেন। গলার ডিজাইনটা দেখেন খুব চমৎকারভাবে কিন্তু গলায় কাজটা করা দেখেন, অসাধারণভাবে গলায় কাজটা করা। প্যানেলের ডিজাইনটাও অসম্ভব সুন্দর। এটা হচ্ছে প্যানেলে কিন্তু কাটওয়ার্কের কাজ করা হবে দেখেন, 3D প্রিন্টের উপরে। আমরা ব্যাকপার্টটা দেখবো, ব্যাকপার্টটা কিন্তু অনেক সুন্দর, যার লেন্থ হবে 48, খুবই চমৎকার। এটা হচ্ছে হাতা কাপড়টা একদমই ফুল হাতা, অসম্ভব সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ। আর আমরা ওড়নাটা দেখাই দেবো একদম সুন্দর করে দেখেন, একদম 3D প্রিন্টের নামাজি ওড়না এবং কাটওয়ার্কে কাজ করা কিন্তু দুই সাইডে। আমরা এই সাইডে এবার দেখাবো দেখেন, খুবই চমৎকারভাবে কিন্তু কাটওয়ার্কে কাজ করা পুরো পাইটটা। ভিউয়ার্স ভালো থাকেন, আসসালামু আলাইকুম।